নমস্কার, কেমন আছো সবাই? pakhi kitchen with vlog চ্যানেলে একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে পঁচিশে ডিসেম্বর বড়দিনের ছুটি, তো আজকে আমরা সবাই মিলে ভাবলাম একসঙ্গে পিকনিক করব আর সবাই মিলে ঘুরতে যাব। তো তাই জন্য চলে এসেছি পাহাড়ের ঝর্ণায়। তো এখানে এসে রান্না বান্না হচ্ছে, আর এদিকে ঝর্ণাতে আমরা যাব। তো এখানে রান্না বান্না করার জন্য এখানে রান্না বসে গেছে, ভাত একদিকে বসেছে আর একদিকে মাংস কাকু রান্না করছে। আর আমরা সবাই তো কে পেঁয়াজ কাটছে, কে মানে যে যা কাজ করছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই ওইদিকে পেঁয়াজ আলু ওইগুলোই কাটছে, আদা রসুন, আর আমরা এদিকে ভিডিও করছি। তো যাই হোক, এখানে দেখো আমরা এখন ওদেরকে বলছি যে ঠিক আছে, ওরা রান্না করুক যা করুক, আমরা চলো একবার আমরা ঝর্ণা থেকে ঘুরে আসি, আমরা চান করে আসি। তো এখানে এসেই দেখি এইদিকে দোকানটাতে এত সুন্দর একটা ভিউ লাগছে, বেশ ভালো লাগছে। ওই আলুর স্টিকগুলো বেশ সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর ওই দিকটাতে যত রকমের খেলনা জিনিস বাচ্চাদের, ক্লিপ থেকে শুরু করে চুড়ি, কানের দুল, হার, তারপরে সব কিছু এই দিকটাতে আছে। আর এই দিকটাতে আছে ব্যাগের জিনিসপত্র, যত রকমের ডিজাইনের ব্যাগ, ছোট পার্স, বড় পার্স, সাইড পার্স, অনেক রকমের পার্স আছে। আর এদিকে ঝর্ণায় যেতে হলে এখানে প্রথমে দশ টাকা করে টিকিট কাউন্টার আছে। টিকিট কাউন্টারে টিকিট কেটে তারপরে ভেতরে যাওয়ার জন্য অ্যালাউ করবে। তো আমরা এখন টিকিট কেটে ভেতরে দিয়ে রওনা দিলাম। আর এই দিকের ব্যাগগুলোও বেশ ভালো লাগছে, বেশ বড় বড় ব্যাগগুলো, ডিজাইনগুলো বেশ ভালো লাগছে। কিন্তু আমরা ভাবছি আগে ঘুরে আসি, তারপরে ব্যাগগুলো দেখব। যেহেতু এখন বলতে বলতে প্রায় দশটার বেশি হয়ে গেছে, তো তাই জন্য আমরা ভাবছি এখান থেকে ঘুরে আর একটা জায়গায় যাব ভাবছি। তো সেই জন্য আমরা আগে ঝর্ণার দিকে রওনা দিলাম। এইদিকে এসেই দেখি ঝর্ণাটা এত সুন্দর ভিউ লাগছে, কিছু বলার নেই, সত্যি দারুণ একটা জায়গা। তো তোমাদের দাদাভাই আগে চলে গেছে, আমি পিছনে থেকে গেছি। তো এই জন্য ওকে বলছি দাঁড়াও আমি যাই, তারপরে সবাই মিলে একসঙ্গে যাবো, চান করব। আর এদিকে যে ঘাস গাছগুলো রেখেছে এত সুন্দর করে ডিজাইন করে কেটে রেখেছে, কিন্তু দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। আর ওই দিক দিয়েও যাওয়া যাবে, আমরা এই দিক দিয়ে চলে এসেছি। এইদিকে একটু ফাঁকা আছে, আর এই দিক দিয়ে এই জন্য চলে এলাম। আর ঝর্ণার জলটা এত জোরে ছিটকাচ্ছে, পুরো যেন গায়ে মানে উড়ছে মনে হচ্ছে হাওয়ায়। কত সুন্দর জলটা দেখো, দেখেই মনে হচ্ছে নেমে পড়ি। ভিউটা দারুণ এসছে। তো জায়গাটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিবে। আজ তবে এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ব্লগে। আর এই দিকটাতে আছে ও গাছের সারি, তো এইখানে ফটোশ্যুট করা কিন্তু দারুণ একটা জায়গা। আর এখানে ফটো, তারপরে রিলস, বেশ দারুণ ফটো ভিডিও আসছে। তো এখন সবাই মিলে এখন চলে এলাম চান করতে।
এইদিকে আছে মেয়েদের ভাগ করা আছে, একদিকে মেয়েরা চান করবে, একদিকে ছেলেরা চান করবে। ব্যাস চান টান করে চলে এলাম খাবার খেতে। এসেই দেখি মাংস রান্না হয়ে গেছে। এখন কেউ মুড়ি খেয়েছে, কেউ ভাত খাচ্ছে, তো সবাই যে যার খাবার নিয়ে বসে। টাটা আজকের মতো।